লেপাক্ষীতে এসেছি, অন্ধ্রপ্রদেশের শোরুম। শুধু শাড়ি দেখলে হবে না, এই শাড়ির সঙ্গে ম্যাচ করে পরার জন্য ব্লাউজও দরকার। আর এখন শাড়ির থেকে বেশি লোকে দুর্দান্ত ব্লাউজ কিন্তু মানে বেশি করে খোঁজে যে অ্যাস্থেটিক সুন্দর ব্লাউজ কোথায় পাবো, যেটা একটা যে কোনো শাড়ির সাথে জাস্ট তার মানটা বাড়িয়ে দেবে। তো আজকে আমরা চলে এসেছি সেই ভিডিও নিয়ে। রয়েছি লেপাক্ষীতে দক্ষিণাপনের, এবং আজকে আপনাদের দেখাবো দুর্দান্ত সব রেডিমেড ব্লাউজের কালেকশন। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকের এপিসোডটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন, চলে এসেছি দোতলায়। এইখানেই কিন্তু রয়েছে রেডিমেড ব্লাউজের দুর্দান্ত সব কালেকশন, সেটাই আজকে দেখাবো। মনের মতো রেডিমেড ব্লাউজ খুঁজতে খুঁজতে চলে এসেছি লেপাক্ষীর দোতলায় এবং এখন আমার সঙ্গে রয়েছে লেপাক্ষীর ম্যানেজার রোহিণীদি। নমস্কার রোহিণীদি, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
প্রথমেই বলো যে কি দেখাচ্ছি আজকে আমরা দর্শকদের।
আজকে তোমাকে কটন ব্লাউজ গুলো দেখাচ্ছি, খুব সুন্দর, যে কোনো শাড়ির সাথে তুমি পরতে পারবে।
আচ্ছা, বাহ,
এই দেখো, এটা হচ্ছে জামদানি ওয়ার্ক।
দেখুন বিউটিফুল।
এই আর একটা দেখো,
তারপর বাহ, দেখুন মানে একদম ট্রেন্ডি কালার এবং ট্রেন্ডি স্টাইল ডিজাইন সেই অনুযায়ী কিন্তু বানানো।
এই একটা প্রিন্ট।
বাহ, এটাও খুব সুন্দর, ব্রাইট একটা প্রিন্ট, সামার ফ্রেন্ডলি একটা প্রিন্ট।
আমরা আবার এগুলো অল্টার করে দিই।
আচ্ছা, অল্টারও হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, ব্লাউজের এই রেডিমেড ব্লাউজের প্রাইস কিরম থেকে শুরু হচ্ছে রোহিণীদি?
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
এরকম। এগুলো সবকটা কি বলতো, তোমার ভেতরে লাইনিং দেওয়া, কিন্তু যেটা নর্মালি যে সব জায়গায় পাওয়া যায় লাইনিং ছাড়া পাওয়া যায়, এগুলো সব লাইনিং দেওয়া।
এই যে ভেতরে কিন্তু লাইনিং দেওয়া রয়েছে এবং আপনারা অল্টারও করে দেন।
অল্টারও করে দিই।
এই আরেকটা একদম ভীষণ সুন্দর। এগুলো সবই কিন্তু দেখানো হচ্ছে কটনের ওপর। যেহেতু গরমকাল, আমার মনে হয় এই ধরনের ব্লাউজগুলো বেশি চলে।
একদম, হ্যাঁ। আর এগুলো অফিস ওয়্যার যেগুলো একদম।
যে কোনো যে কোনো
আর এটা দেখো কি সুন্দর, এটা অল্টার নেক স্লিভলেস,
বাও, এখন ভীষণ ইন স্লিভলেস হল্টারনেক, এরকম প্রচুর কালেকশন কিন্তু রয়েছে লেপাক্ষীতে এবং সেটাই দেখাচ্ছি।
ব্যাকটাও দেখাও একটু।
বিউটিফুল।
এইগুলোর মধ্যেই কিন্তু মডেলেও আছে, অল্টারনেকে মডেলের মধ্যেও আছে।
হল্টারনেকে আর কি কি রয়েছে এই যে দেখুন, ভীষণ সুন্দর। এগুলোর প্রাইস কিরকম থেকে শুরু হচ্ছে?
এগুলো দু হাজার এরকম।
আচ্ছা,
এটা দেখো, এটা হচ্ছে মালকা কটনের উপরে পুরো টাই এন্ড ডাই করা,
টাই অ্যান্ড ডাইতেও কিন্তু halter neck, sleeveless halter neck blouse পেয়ে যাবেন।
ভীষণ স্মার্ট এগুলো।
আমরা একটা একটা করে প্রত্যেকটার ডিভিশন থেকে দেখাচ্ছি কালেকশন, কিন্তু সব রকমই কিন্তু এখানে রয়েছে, তার জন্য চলে আসতে হবে। আচ্ছা, এইটাও তো ভীষণ সুন্দর,
এটাও দেখো, হ্যাঁ এটাও সেম মালকার মধ্যে পুরো ইন্ডিগো।
দেখুন ভীষণ সুন্দর।
এছাড়া আমাদের তসরের মধ্যেও আছে, এই দেখো তসরের,
এই হচ্ছে তসরের মধ্যে
আরো তসর এক কালারের, মানে এক কালারেরও আসবে।
বিভিন্ন প্রিন্টস। রনিদি, এরপর কি দেখছি?
এরপরে দেখাচ্ছি, ভিডিওটা শেষ করার আগে আরেকটা দেখাচ্ছি কম রেঞ্জের একদম কালেকশনটা, কিন্তু মনে হবে না তোমার যে কম রেঞ্জ বলে এটা।
বাহ, একদমই তাই,
এগুলো সাতশো আটশোর মধ্যে,
বিউটিফুল, একদম পিওর কটনের ওপর প্রিন্ট, ভীষণ সুন্দর।
আর ভীষণ একদম।
আর এখন বেশিরভাগই সবাই প্রিন্ট খোঁজে,
আর এগুলো যে কোনো শাড়ির সাথে পরে নিতে পারবে।
পরে নেওয়া যায়। দেখুন, এগুলোর কিন্তু রেঞ্জ ওই সাতশো আটশো।
এটা দেখো আজরাকের উপরে,
বাহ, এইটা তো ভীষণই ইন, আজরাকের ওপরে প্রিন্ট। তারপর দেখি, বাহ, এইটাও তো ভীষণ সুন্দর,
এই দেখো কি সুন্দর কালারটা না, গ্রিন কালারটা
ভীষণ সুন্দর, আনকমন একটা কালার কিন্তু।
একদম।
এটাও খুব সুন্দর, দেখুন
লিফ ডিজাইনটা।
এটাও একটা দেখো, একটু সিকোয়েন্স করা আছে।
বাহ, এটা একটু মনে হচ্ছে গ্লাস হাতা।
হ্যাঁ, একটু গ্লাস হাতা, সিকোয়েন্সেস দেওয়া।
ওয়াও, দেখুন,
এটা এমনি স্কার্টের উপরেও কিন্তু এগুলো পরা যাবে, এটা এ নয় কি।
আমি বলতে যাচ্ছিলাম যে আমাদের মতন যারা রয়েছে তারা কিন্তু এরকম ধরনের ব্লাউজ শুধু ব্লাউজ হিসেবে না, টপ হিসেবেও, ক্রপ টপ হিসেবেও ইউজ করে।
হ্যাঁ, আর একটা তোমাকে ক্রপ টপটাও দেখাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা,
এই দেখো ক্রপ টপ,
বাহ, এগুলো আপনি ব্লাউজ হিসেবেও ইউজ করতে পারবেন, ক্রপ টপ হিসেবে, মানে টু ইন ওয়ান হয়ে যাবে পুরো।
ক্রপ টপে। হুম, এই তো,
ভীষণ সুন্দর,
এগুলো জিন্সের উপরেও পরতে পারবে।
একদম একদম খুব সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু। তাহলে আর দেরি না করে অবশ্যই চলে আসতে হবে দক্ষিণাপনের লেপাক্ষীতে। আর এইরকম আরো অনেক কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।